খুব ইম্পর্টেন্ট আমার মনে হয় মাঝে মাঝে আমরা কি ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছি আমরা না আমাদের আমরা অনেক অনেক গুলিড হয়েছি আর কিন্তু আমরা হইনি কারণ এই কারণে আমরা অনেক গুলিড হয়েছিলাম আমাদের নিয়ে অনেক কিছু হয়েছিল ইনফ্লুয়েসড হইনি বলে বাট এখন মনে হচ্ছে কিছু মাঝে মাঝে আমরা ইনফ্লুয়েন্সড হয়ে যাই জাজমেন্ট খুব ইম্পর্টেন্ট কাকে কোথায় খেলাবে বেছে নিতে হবে এবং দেখুন আমরা লিটনকে নিয়ে অনেক কথা বলেছি স্বাভাবিকভাবেই যখন একটা প্লেয়ার অফর্মে থাকে তাকে নিয়ে অনেক কথা হয় বাট আমাদের আমাদের নিজেদের পরিকল্পনা ঠিক থাকতে হবে কে কি বলছে কে কি ভাবছে সেটা যদি আমরা ইনফ্লুয়েন্স হয় সেটা আমাদের জন্য ভালো নয় আমাদের ভবিষ্যতের জন্য ভালো নয় আবার লিটন একটি ম্যাচ খেলেছে বলে সব ঠিক আছে সেটা আমার মনে হয় না আই থিঙ্ক লিটন ইজ সাচ এ প্লেয়ার যাকে আমরা আমাদের মনে হয় ঠিকমতো একটা প্ল্যাটফর্ম দ্বারা তৈরি লিট শুধু লিটন না আমাদের যারা এখন আছে তৈরি হৃদয় শামীম পাটোয়ারি ইমন একটি টাইপের যে ধরনের খেলা খেলে তাতে আপনার মনে হয় একটু প্ল্যাটফর্ম দেওয়াটা খুব ইম্পর্টেন্ট তাদের খেলাটা তাদের খেলতে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট আর মিরাজ নিয়ে কথা হচ্ছে ডেফিনেটলি পাঁচ নাম্বারে পাঁচ টি টোয়েন্টি ফরম্যাট কিন্তু আপনার সময় দেবে না এখানে কিন্তু সেফ খেলার জায়গা না যে আপনি যে পাঁচটা ওভার সময় নেবেন কিংবা দশটা ওভার সময় নেবেন দুটি ওভার সময় নেবেন সেই সময়টা নিলে আসলে টি টোয়েন্টি ক্রিকেট আপনি পিছিয়ে পড়বেন নট নট অ্যাবাউট মিরাজ যারা পাঁচ নাম্বারে খেলবেন ছয় নাম্বারে খেলবেন চার নাম্বারে খেলবেন আই থিঙ্ক ওই সময়টা নিই যে খেলো সেটা যেটাই হোক এবং আমার কাছে যদি আমাদের ওরকম থাকে যিনি ভালো বেশি রান করতে পারেন তার জন্য আমি দশ ওভার দেবো যদি আমি সে যদি ফেল করে ফেল করবে বা সে যদি দশ ওভার রান করে তাহলে কিন্তু আমাদের জেতার মতো রানটা তৈরি হবে আমরা এই ফ্রেম অফ মাইন্ডটা খুব বেশি ইম্পর্টেন্ট যে আমরা যাই করে জেতার উদ্দেশ্যে গেলি সেফ ক্রিকেটটা না খেলি

টলি কিছু ব্যাপার তো আছে সেটা নিয়েও চিন্তা ভাবনা করতে হচ্ছে তো আমার মনে হয় যে শুধু হবে না যদি পারে তো হোমে কেন না আমাদের খেলা উচিত সেইভাবে খেলার চেষ্টা করি তাতে যদি আমরা হেরে যাই আমি যদি একশো রান হল আট হচ্ছে একজন মাইন্ড বাট আমি খেলবো একশো আশি টার্গেট নিয়ে আমাদের টার্গেটটা তেমন হওয়া উচিত হ্যাঁ হয়তো অনেক অনেক ডে অনেক সময় উইকেট খারাপ থাকে সেখানে হয়তো একশো তিরিশ চল্লিশ রানের উইকেট থাকে বাট মোস্টলি যেরকম উইকেট দেখলাম ভালো উইকেট কিন্তু আমাদের মনে হয় ওই যদি আগে ব্যাটিং করি আমার মনে হয় যে আমাদের প্ল্যান থাকা উচিত যে আমরা অ্যাটলিস্ট একশো আশি একশো নব্বই কীভাবে করে সেভাবে ব্যাটিং করি সেফ ক্রিকেট না একশো তিরিশ একশো চল্লিশ রানের টার্গেট মাথায় এই সেই ইন্টেন্ডার নিয়ে সবাই যদি ব্যাটিং করে তাতে যদি আমরা একশো রান অল আউট হয়ে যায় হেরে যাই আই ডোন মাইন্ড বাট আমাদের